রথের দড়িতে টান পড়তেই যেন শহর জেগে ওঠে। হাতে জগন্নাথের রথের দড়ি এবং কানে দুর্গাপুজোর সুর ভেসে ওঠে। তাই এই রথযাত্রার শুভ লগ্নে শুরু হয়ে যায় দুর্গাপুজো প্রস্তুতির প্রথম পদক্ষেপ খুঁটি পুজো। তাই আজ আমরা চলে এসেছি হালতু কায়স্থপাড়া সর্বজনীন দুর্গা উৎসব কমিটির খুঁটি পুজো প্রস্তুতি। চলুন দেখে নিই তাদের খুঁটি পুজো প্রস্তুতি।
নমস্কার, আমরা কায়স্থপাড়া অধিবাসীবৃন্দ মহিলা পরিচালিত পুজো কমিটির সদস্যবৃন্দ এখানে আমরা উপস্থিত হয়েছি। আমরা উপস্থিত হয়েছি কারণ আমাদের এই পুজোটা আজ রথের দিন, ভালো দিন। পুজোতে আমাদের খুঁটি পুজো হবে, আমরা খুঁটি পুজো উদ্বোধন করব, যাতে এই পুজোটা সামনে পুজোটা সুন্দর করে এই পুজোটা হয়। এই পুজো আমাদের ষষ্ঠ বছরে পড়েছে। আমরা বাইরে বেশি যাই না পুজোতে, আমাদের এই কিছু ফ্ল্যাট আছে, এই ফ্ল্যাটকে নিয়েই মূলত আমাদের পুজো। কিন্তু এই পুজো আমাদের খুব আনন্দের পুজো এবং এই পুজোটা বাইরের যে বাহাল্যতা সেটা বেশি হয় না, কিন্তু আমরা ভক্তি ভরে হ্যাঁ এটা পুজোটা আমরা করি একবারে নিয়ম মেনে। যেমন গত বছর রাত্রিকালে পুজো ছিল সব পুজো, কিন্তু আমরা রাত্রি রাত্রিতে উঠে পুজো করেছি যাতে মায়ের পুজোর কোনো সমস্যা না হয়। এই পুজো আমরা সবাই মিলে করি। এখানে সুন্দর করে খাওয়া দাওয়া হয়, সকালবেলা পুজো হয়, টাইম টু টাইম পুজো হয়। আমরা এখানে খাওয়া দাওয়া করি, আমরা বিজয়া সম্মেলনী করি, সেখানেও একটা অনুষ্ঠান হয়। হ্যাঁ, সীমিত আর্থিক ক্ষমতার মধ্যে আমরা যা করি সব সুন্দর করে করি। এইটুকুই আমাদের পুজোর বৈশিষ্ট্য।
আপনাদের এবছরের পুজোর ভাবনা কি?
দাদা এদিকে
ভাবনা হচ্ছে কি, আমরা সাবেকিয়ানায় বিশ্বাসী, আমরা সেইভাবেই পুজোটা করি। আর সবচেয়ে বড় কথা, আমাদের আর্থিক দিক থেকে আমরা কমতি বলে আমরা বেশি কিছু করতে পারি না।
এদিকটা আসেন, দুটো কথা বলুন।
তবে আশা করি সবাই যদি সবাই আমাদের সাথ দেয়, তাহলে আমরা পুজোটাকে আরেকটু ভালো করতে পারি।
তাহলে আপনাদের এবছরের পুজোর বাজেট কেমন আছে?
আমাদের বাজেট আড়াই থেকে পৌনে তিন লাখ টাকা।
কিছুই হতো না, আশেপাশে একটা ঢাকের শব্দও আমরা শুনতে পেতাম না। এই তাতে আমাদের সবাই পাড়ার সবাই বলতো যে মানে মনটা খারাপ লাগতো, কোথায় যাব, আশেপাশে কোথায় যাবো, জন্য আমরা সবাই মিলে ঠিক করলাম একটা পুজো করব। আর চার বছর হচ্ছে আমাদের পরিবেশটা ভীষণ ভালো, আর আমরা সাত্ত্বিকভাবে পুজো করি, তার জন্য আমরা একটা অ্যাওয়ার্ডও পেয়েছিলাম সাত্ত্বিকভাবে পুজো করার জন্য। তো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো রকম ঝুট ঝামেলা হয় না। আর এত আনন্দ করি সবাইকে নিয়ে। আমরা সব নিজেরাই ভোগ রান্না করি, কোনো বাইরেকার ঠাকুর আনি না, নিজেরাই ভোগ রান্না করি, ঠাকুরকে দিই, আর ভীষণ আনন্দ করি।
আপনাদের পুজোর স্পেশালিটি কি আছে?
আমাদের পুজোর স্পেশালিটি হচ্ছে আমরা ষষ্ঠীর দিন বেলতলার থেকে পুজো আরম্ভ করি। তারপর আমরা পুরো টানা চলে চার দিন ধরে, পাঁচ দিন ধরে পুজো। আমাদের সকালবেলায় ভোগ রান্না হয়, ভোগ রান্না ঠাকুরকে ভোগ দেওয়া হয়। আমরা সব ভোগ অনুষ্ঠানে খাওয়া দাওয়া সব কিছু করি, আনন্দের সঙ্গে আমাদের পুজোটা চলে এবং সবাই মিলে প্রাণ খুলে আনন্দ করি। পুজোর নিয়ম মেনে আমাদের পুজো হয়। ভোগ রান্না সবাই মিলে সবাই সাহায্য করে, পুজোর জোগাড় অর্ধেকজন করে, অর্ধেকজন ভোগের রান্না করে। এইভাবে আমরা সবাই মিলে আনন্দের সঙ্গে খাওয়া দাওয়া পুজোর অনুষ্ঠান আমাদের দশমী পর্যন্ত চলে। তারপর আমাদের একখানা বিজয় সম্মেলনী হয়, যেখানে কিনা সবাই মিলে আনন্দ করে ওখানে কোনো রকমের কিছু একটা খাওয়ার অনুষ্ঠান, আড্ডা হয়, চা খাওয়ার থেকে শুরু করে সমস্ত খাওয়া আমাদের এই চলে, চার দিন ধরে চলবে।
আপনারা এখানে মা দুর্গাকে মেয়ে দুর্গা হিসেবে পুজো করেন?
অবশ্যই, অবশ্যই, একদম। যেদিন চলে যান মা, সেদিন যথারীতি আমরা সবাই কান্নাকাটি করি, মানে মনে হয় আবার কবে সেই দিনটা ফিরে আসে, ওয়েট করে থাকি।
সমস্ত জায়গায় ঘরোয়া পুজোগুলোতে থাকে, সেরকম আমাদের পুজোয় এই বনেদিয়ানাটা আছে এবং আমরা কুমোরী পুজো করি, কুমারী পুজো করি। এটাই হচ্ছে আমাদের এখানকার বিশেষত্ব। আর এক কথায় যেটা বলতে চাই সেটা হচ্ছে শুদ্ধভাবে সুষ্ঠু পুজো, এটা হচ্ছে আমাদের পুজোর বৈশিষ্ট্য।